আপনি কি নিয়াসিনামাইড থেকে বেটার রেজাল্ট পেতে চান? নিয়াসিনামাইড আপনাদের খুবই ফেভারিট Skin ইনগ্রেডিয়েন্ট। নায়াসিনামাইডকে যদি কিছু সিরামের সাথে মিক্স করে ব্যবহার করেন তাহলে স্কিনের প্রবলেমগুলি কিন্তু খুব তাড়াতাড়ি সলভ হয়। আমি এখানে চারটা Skin প্রবলেমের কথা বলবো যেটাতে আপনি নিয়াসিনামাইড অন্য সিরামের সাথে কম্বাইন করে যখন ব্যবহার করবেন প্রবলেমগুলি খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। নাম্বার ওয়ান, আপনার যদি ওপেন পোর্স থাকে আপনি নায়াসিনামাইডের সাথে স্যালিসাইলিক অ্যাসিড ব্যবহার করবেন। আপনি নিয়াসিনামাইড প্রতিদিন সকালে এবং রাতে ব্যবহার করবেন এবং স্যালিসাইলিক অ্যাসিড উইকলি দুই থেকে চার দিন ব্যবহার করবেন। নাম্বার টু, আপনার ফেসে যদি আনইভেন Skin টোন থাকে সেক্ষেত্রে আপনি নায়াসিনামাইডের সাথে ভিটামিন সি ব্যবহার করবেন। নাম্বার থ্রি, আপনি যদি স্কিনে হাইড্রেশন চান এবং একটা প্লাম্পি ইফেক্ট চান সেক্ষেত্রে নায়াসিনামাইডের সাথে আপনি হাইলুরোনিক অ্যাসিড মিক্সড করে ব্যবহার করতে পারেন। নাম্বার ফোর, আপনি যদি রিফাইন্ড এবং স্মুথ Skin চান সেক্ষেত্রে আপনি নায়াসিনামাইডের সাথে কম্বাইন করবেন গ্লাইকোলিক অ্যাসিড। সো এই ইনগ্রেডিয়েন্টগুলোর যেই প্রোডাক্টগুলো আমি রিকমেন্ড করি সেটা আমি কমেন্টে পিন করে দিচ্ছি, আপনারা দেখতে পারেন।